Assalamu alaikum. Welcome learners of degree first course and honors second year and the National University. Back to my class. Today I'm going to show you some WH question exercises which are very very important for board final exam. এবং এই সমস্ত এক্সাম্পলগুলো বোর্ড ফাইনাল পরীক্ষাতে বিভিন্ন সালে বিভিন্ন পরীক্ষাতে এসেছে এবং সেই সমস্ত এক্সারসাইজগুলো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। এই আলোচনা শেষে তোমরা নিশ্চয় জানবে WH question তৈরিতে আত্মবিশ্বাস অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। So stay with us till the end. First of all, আমরা একটা exercise দেখছি, but before going to do some exercises, we have to see some important features keeping in the slides. That is, তোমরা এখানে অবশ্যই গুরুত্বপূর্ণ এই দুইটা ফিচার দেখবে যে এখানে কিছু গুরুত্বপূর্ণ অক্সিলারি ভার্ব exercise দেওয়া আছে, এখানে কিছু গুরুত্বপূর্ণ অক্সিলারি ভার্ব দেওয়া আছে। এই ভার্বগুলো কোনো যদি সেন্টেন্সে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের কোনো টেন্সকে আইডেন্টিফাই করার প্রয়োজন হবে না। এই ভার্বগুলোকে আমরা আমাদের বেসিক স্ট্রাকচারের মাধ্যমে উপস্থাপন করতে পারবো। বেসিক স্ট্রাকচারটা তোমরা দেখেছো, সাহায্যকারী verb plus subject plus principal verb। এই একটি মাত্র নিয়মের মাধ্যমে আমরা সকল এক্সারসাইজগুলো সঠিকভাবে করতে সক্ষম হব। দুইটা জিনিস মনে রাখতে হবে, একটা হচ্ছে basic structure. First of all আমাদের প্রত্যেকটা সেন্টেন্সকে বেসিক interrogative প্রাইমারি স্ট্রাকচারে রূপান্তরিত করব, অর্থাৎ সাহায্যকারী verb plus subject plus principal verb। এখানে দেখো মিল্টন রোট প্যারাডাইস লস্ট, এখানে এই দুই পাশে দেওয়া সাহায্যকারী ভার্বগুলোর কোনোটি এখানে নাই। সেই ক্ষেত্রে তোমাদেরকে এখানে মনে করতে হবে বা আইডেন্টিফাই করতে হবে তাহলে এই টেন্সটি হয় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হবে না হয় পাস্ট ইনডিফিনাইট, কারণ প্রেজেন্ট ইনডিফিনাইট এবং পাস্ট ইনডিফিনাইট টেন্সে সাধারণত কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া থাকে না। যেহেতু এখানকার ভার্বটা পাস্ট ফর্মে আছে তাই এটি পাস্ট ইনডিফিনাইট টেন্স, এবং পাস্ট ইনডিফিনাইট টেন্সের জন্য আমরা নেব ডিড। যদি প্রেজেন্ট হতো তাহলে ডু অথবা ডাজ নিতাম। তো এটা পাস্ট ইনডিফিনাইট, সেখানে আমরা ডিড নিয়েছি সাহায্যকারী ভার্ব, তারপরে সাবজেক্ট আছে মিল্টন, এরপরে মূল ভার্ব। মূল ভার্বের এই ক্ষেত্রে অবশ্যই আমাদের কি করতে হবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম রাখতে হবে। যখন আমরা ডিড বসাবো তখন এখানে আর আমরা পাস্ট ফর্ম ব্যবহার করতে পারবো না, আমাদেরকে সেই ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্মে ফিরে আসতে হবে। So the first rule is সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং বাকি অংশ অপরিবর্তিত আছে। এখন এই যে বেসিক স্ট্রাকচার আমরা রূপান্তরিত করেছি, এখান থেকে আমরা প্যারাডাইস লস্টকে বাদ দিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটা whword লাগবে। যেহেতু এটা অবজেক্ট এবং বস্তুবাচক, সেখানে আমরা এখানে হোয়াট নেব। হোয়াট আর বাকি, অর্থাৎ প্যারাডাইস লস্টের পরিবর্তে আমরা হোয়াট নিয়েছি এবং বাকি যে অংশটা আছে বেসিক প্রাইমারি interrogative সেন্টেন্সে সেটা আমরা কিন্তু রেখে দিয়েছি। অর্থাৎ এটা হয়ে গেল এই মিল্টন রোড প্যারাডাইস লস্টের একটা perfect correct WH question. Another ওয়েতে আমরা এটা করতে পারি, আমরা সরাসরি এখান থেকে সাবজেক্টটা ব্যক্তিবাচক আছে, ব্যক্তিবাচক নাউন, সেই কারণে আমরা সরাসরি সাবজেক্টকে বাদ দিতে পারি। আর সাবজেক্ট যখন বাদ দেবো, এটা ব্যক্তিবাচক নাউন, সেখানে এর পরিবর্তে আমরা ব্যবহার করবো শুধুমাত্র হু, আর বাকি কোনো পরিবর্তন করার দরকার নেই। অর্থাৎ যে ক্ষেত্রে আমরা সাবজেক্টকে বাদ দেবো সেই ক্ষেত্রে আমাদের বেসিক প্রাইমারি স্ট্রাকচার দরকার নাই, সরাসরি সাবজেক্ট ব্যক্তি হলে হু নেব, বস্তু হলে হোয়াট নেবো, বাকি অংশ যা আছে তাই লিখবো, শেষে জিজ্ঞাসাবাচক চিহ্ন দেবো। Okay, next, Shakespeare was born in 1564. So আমাদের বেসিক প্রাইমারি interrogative স্ট্রাকচারটা কি? সাহায্যকারী verb plus subject plus principal verb. এখানে সাহায্যকারী ভার্ব ওয়াজ এখানে দেওয়া আছে, ওয়াজটা আমরা সাবজেক্টের আগে নেব এবং তারপরে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব যেটা আছে সেটা বসাবো। অর্থাৎ was Shakespeare born in 1564, শেষে জিজ্ঞাসাবাচক চিহ্ন। এখান থেকে আমরা সময়কে বাদ দিতে চাই, 1564, যে সময়ের পরিবর্তে আমরা নিয়েছি হোয়েন, এবং বাকি যে অংশটা আছে 1564 বাদে সেটা আমরা অপরিবর্তিত অবস্থায় রেখে দিয়েছি। অর্থাৎ তোমরা যদি বেসিক প্রাইমারি interrogative বাক্যটি তৈরি করে নাও তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই 0%। এই ক্ষেত্রে যে অংশটা পরিবর্তন করতে চাই সেটা বাদ দেবো, তার পরিবর্তে যে wh ওয়ার্ডটা বসানো দরকার সেটা আমরা বসাবো। এটাকে আমরা আরেকভাবে করতে পারি, যেহেতু এখানকার সাবজেক্ট আমরা দেখছি ব্যক্তিবাচক নাউন, সেই কারণে আমরা ব্যক্তির পরিবর্তে হু নিয়েও এটা কিন্তু করতে পারি। অর্থাৎ শেক্সপিয়ার পরিবর্তে হু নিয়েছে, বাকি অংশ অপরিবর্তিত অবস্থায় আছে। তো দুইটার যে কোনো একটা বাদ দিয়ে আমরা কিন্তু wh পরিণত করতে পারছি। Next, Roni went to Khulna by bus. এটার বেসিক interrogative প্রাইমারি স্ট্রাকচার হচ্ছে, যেহেতু এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই, ভার্বের পাস্ট ফর্ম আছে, তাই এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স। এখানকার সাহায্যকারী ভার্ব হচ্ছে ডিড, এখানে did Roni, R did যখন নিয়েছি তখন ওয়েন্ট গো হয়ে গেছে, বাকি অংশ অপরিবর্তিত আছে, শেষে জিজ্ঞাসাবাচক চিহ্ন। তো এখন আমরা বাই বাসকে বাদ দিতে চাই, কিভাবে খুলনাতে গিয়েছিলাম বাসে করে, এই জন্য কিভাবে বোঝানোর জন্য আমরা হাউ নেব। বাই বাস বাদ দিয়েছি, হাউ যুক্ত করেছি, বাকি অংশ অপরিবর্তিত অবস্থায় আছে। তো very easy, and this following this easy method you can make all these WH questions.
অ্যানাদার ওয়ে, আগের মতোই Roni went to Khulna by bus. Roni subject, ব্যক্তিবাচক একটা নাউন, এবং সেই কারণে এর পরিবর্তে আমরা হু ব্যবহার করতে পারি। কিন্তু who went to Khulna by bus, যে কোনো অংশটাই বাদ দিয়ে আমরা পারফেক্টলি WH question তৈরি করতে পারছি। Okay, so another example we will see, he came home yesterday. এটা ভার্বের পাস্ট ইনডিফিনাইট টেন্স আর পাস্ট ফর্মে আছে, এখানে অন্য কোনো সাহায্যকারী ভার্ব নাই। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ডিড ব্যবহার করবো, অর্থাৎ did he come. একটা লক্ষণীয় বিষয় আছে, কেম কিন্তু কাম হয়েছে, কারণ এখন ডিড এসেছে, কেমটা প্রেজেন্ট ফর্মে রূপান্তরিত হয়েছে came, come, sorry. So did he come home yesterday. এখন আমরা ইয়েস্টারডে বাদ দিতে চাই। ইয়েস্টারডে একটা সময়, এর জন্য আমরা হোয়েন ব্যবহার করবো, বাকি অংশ অপরিবর্তিত থাকবে। শেষে জিজ্ঞাসাবাদক চিহ্ন, অতএব এটা হয়ে গেল when did he come home, perfect WH interrogative sentence. Next, Dinajpur is famous for rice. Dinajpur is a name of a place. Although it is a name of place, but here it is subject. And এটা হচ্ছে একটা অবজেক্ট, একটা বস্তুবাচক হিসেবে কাজ করছে, অব্যক্তিবাচক সাবজেক্ট। অব্যক্তিবাচক সাবজেক্টের জন্য আমরা ব্যবহার করব হোয়াট, আর যেহেতু আমরা সাবজেক্টকে বাদ দিচ্ছি সেই কারণে এখানে কিন্তু আমাদের বেসিক interrogative প্রাইমারি স্ট্রাকচারের প্রয়োজন নাই। শুধু দিনাজপুরের পরিবর্তে হোয়াট, শেষে জিজ্ঞাসাবাদক চিহ্ন, আর কোনো পরিবর্তন নাই। অর্থাৎ যখন সাবজেক্ট পরিবর্তন করব তখন ব্যক্তি হলে হু, বস্তু হলে হোয়াট, শেষে জিজ্ঞাসাবাদক চিহ্ন, আর কোনো পরিবর্তন নাই। The parcel is from Rajshahi. Parcel এটা হচ্ছে অব্যক্তিবাচক, এটার জন্য আমরা হোয়াট নেব, বাকি অংশ অপরিবর্তিত অবস্থায় রেখে দেব। তো very simple, very easy to make WH question. Next, I have been waiting for 3 hours. এখানে আমরা সাহায্যকারী ভার্ব পেয়েছি হ্যাভ, যেটা আমাদের বাম পাশে এই বক্সের ভিতরে দেওয়া আছে, কারণ আমরা আগেই বলেছি বক্স দুইটাতে যে সাহায্যকারী ভার্বগুলো আছে এগুলো পাইলে আমাদের টেন্স নিয়ে আর ভাববার কোনো দরকার নাই। সো আমরা এটা বেসিক interrogative প্রাইমারি স্ট্রাকচার রূপান্তরিত করলাম। যদিও এখানে দুইটা সাহায্যকারী ভার্ব আছে, কিন্তু একাধিক সাহায্যকারী ভার্ব থাকলে আমাদের নিয়মটা হলো প্রথম সাহায্যকারী ভার্বটাই সাবজেক্টের আগে আসবে। সেই ক্ষেত্রে আমরা হ্যাভ নিয়েছি এবং আমরা জানি ফার্স্ট পার্সন গুলো সেকেন্ড পার্সনে রূপান্তরিত হয়। So have I first person, এটা সেকেন্ড পার্সন হচ্ছে you, দেন বিন আমরা রেখে দিয়েছি, ওয়েটিং ফর 3 আওয়ার্স আনচেঞ্জড অবস্থায়, শেষে জিজ্ঞাসাবাদক চিহ্ন। এখন আমরা কি বাদ দিতে চাই? 3 আওয়ার্স। এটা একটা সময় এবং একটা পিরিয়ড অফ টাইম, এবং পিরিয়ড অফ টাইমের জন্য আমরা শুধু হোয়েন ব্যবহার করবো না, এখানে আমাদেরকে ব্যবহার করতে হবে how long. So 3 hours এর পরিবর্তে আমরা ব্যবহার করলাম how long এবং বাকি অংশ অপরিবর্তিত অবস্থায় রেখে দিলাম। সো এটা হয়ে গেল WH কোশ্চেনের একটা পারফেক্ট স্ট্রাকচার, পারফেক্ট গঠন।
নেক্সট আমরা দেখছি Dhaka is situated on the Buriganga. এখানেও ইজ আছে, সো এখানে আমাদের টেন্স নিয়ে ভাববার দরকার নাই। এটার basic interrogative primary structure, is Dhaka situated on the Buriganga? Buriganga একটা স্থান, সেই স্থানের পরিবর্তে আমরা সাধারণত হোয়ার ব্যবহার করি। তো এই লাল অংশের পরিবর্তে আমরা হোয়ার ব্যবহার করবো, বাকি অংশ অপরিবর্তিত অবস্থায় আছে। যদি তোমরা বেসিক interrogative প্রাইমারি স্ট্রাকচার রূপান্তরিত করে নাও, তাহলে একটা জিনিস এখান থেকে বাদ দেবে, তার পরিবর্তে এখানে সেই সংশ্লিষ্ট whword বসাবে, আর কোনো পরিবর্তনের প্রয়োজন হবে না এবং এটা 0% ভুল হওয়ার সম্ভাবনা এই ক্ষেত্রে থাকবে। অর্থাৎ নির্ভুলভাবে তোমরা wh-question এই বেসিক interrogative প্রাইমারি স্ট্রাকচারের মাধ্যমে তৈরি করতে পারবে। আবার দেখো, Dhaka is situated on the Buriganga, যদি আমরা সাবজেক্টকে বাদ দিতে চাই তাহলে আমরা হোয়াট ব্যবহার করবো, বাকি অংশ অপরিবর্তিত। What is situated on the Buriganga? So very easy. Then it is 15 minutes past 10 now. এখন 10টা বেজে 15 মিনিট। অর্থাৎ সময় জানতে চাইলে আমরা আমাদের 2 নম্বর wh কোশ্চেনের লেকচারে বিস্তারিত আলোচনা করেছিলাম। প্রয়োজনে তোমরা আবার 2 নম্বর ভিডিওটা দেখে নেবে, whword এর 2 নম্বর ভিডিওটা। সেখানে সময় জানতে চাইলে আমরা দুইটা বিষয় মনে রাখতে বলেছিলাম, একটা হচ্ছে what is the time, আরেকটা হচ্ছে what time is it. যে কোনো ধরনের সময় জানতে চাওয়ার ক্ষেত্রে আমাদের এই দুইটা জিনিস মনে রাখতে হবে এবং সেই ক্ষেত্রে আমরা what is the time, এরপরে যদি নাও থাকে নাও দেবো, অন্য কিছু থাকলে অন্য কিছু দেবো। But it is 15 minutes past 10, এটা হচ্ছে সময়। এই সময়টা জানতে চাওয়ার জন্য একেবারেই মুখস্থ করা একটা ফরম্যাট, সেটা হচ্ছে what is the time অথবা what time is it. এটা মনে রাখলে যে কোনো ধরনের সময়ের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো। So keep this two memorized format for making wh question in place of or asking for time. Then the shirt cost me taka 500. যখন কোনো কিছুর দাম জিজ্ঞাসা করা বোঝায় তখন সাধারণত আমরা how much শব্দটা ব্যবহার করি, whword। এবং এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই, সো এটা দেখতে হবে কোন টেন্সে আছে। এবং এই কস্টের তিনটা ফর্ম এক, present, past and past participle. এই বিষয়টা অত্যন্ত লক্ষণীয়। সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, যদি এটা প্রেজেন্ট ফর্ম হতো তাহলে এর সাথে এস যুক্ত থাকতো, যেহেতু এস যুক্ত নাই তাই এটা অবশ্যই পাস্ট ফর্মে আছে, এটা কিন্তু লক্ষণীয়। তাই এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স, এই ক্ষেত্রে আমাদের সাহায্যকারী ভার্ব নিতে হবে did. So did the shirt cost you taka 500? এখন আমরা টাকা 500 বাদ দিতে চাই, এর জন্য আমরা নেব how much. So how much did the shirt cost you? Very easily you can change it, but you must keep this very important point in your memory that cost কিন্তু পাস্ট ফর্মে আছে, যদি এর সাথে এস যুক্ত থাকতো তাহলে এটা প্রেজেন্ট ফর্মে আমরা ধরে নিতে পারতাম। So next we'll go We eat to live, এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই, বাট ভার্বটা আছে প্রেজেন্ট ফর্মে, সো এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স এবং এই ভার্বের সাথে এস যুক্ত নাই, তাই আমরা এখানে সাহায্যকারী ভার্ব নেব do. So the basic interrogative primary structure হচ্ছে do, we first person, সেটা সেকেন্ড পার্সন হবে, সেখানে you, do you eat to live. এখন টু লিভ কিসের জন্য খায়? বাঁচতে। এই যে কারণের জন্য আমরা সাধারণত ব্যবহার করে থাকি হোয়াই। এই টু লিভের পরিবর্তে হোয়াই ব্যবহার করেছি, বাকি অংশ অপরিবর্তিত অবস্থায় রেখে দিয়েছি। নেক্সট হচ্ছে none, no one, nobody believes liar. এক নম্বর ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম none, no one, nobody, everybody সম্পর্কে। তোমরা প্রয়োজন হলে আরো একবার আমার এক নম্বর ভিডিওটা দেখে নেবে, সেখানে নান, নো ওয়ান, নোবডি সম্পর্কে কি বলা আছে। এখানে আমি ভেরি ব্রিফলি একটু বলতে চাই যে এগুলো থাকলে শুধুমাত্র interrogative করতে গেলে এর পরিবর্তে whword বসাতে হবে, শেষে জিজ্ঞাসাবোধক চিহ্ন, আর কোনো পরিবর্তন নাই। So none, no one, nobody, এক্ষেত্রে হু, শেষে জিজ্ঞাসাবোধক চিহ্ন, ভেরি সিম্পল। দেন এভরিবডি, একই কথা যে এভরিবডি আলোচনা করেছে আমার এক নম্বর ভিডিওতে, যদি প্রয়োজন মনে করো দেখবে। এভরিবডি থাকলে হু ডট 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 not, সেক্ষেত্রে হু এবং উইশেস এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সকে নির্দেশ করে, এস ইএস আছে, সেই ক্ষেত্রে আমরা এখানে সাহায্যকারী ভার্ব নেব ডাজ। অর্থাৎ যখন এভরিবডি থাকবে তখন হু ডট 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 not এর মাঝে একটা সাহায্যকারী ভার্ব লাগবে। প্রয়োজন বা কনফিউজ থাকলে এক নম্বর ভিডিওটা আরো একবার দেখে নেবে। সেক্ষেত্রে আমরা এখানে নিয়েছি who does not wish to be happy. So what is the difference between no one, none, nobody and everybody? এখানে নটের প্রয়োজন নাই, শুধু হু, আর এখানে নট লাগবে, বাট নটের পূর্বে অবশ্যই according to the tense you must use an auxiliary verb. Okay, তো এ পর্যন্ত আমরা গুরুত্বপূর্ণ কিছু exercise দেখলাম যেগুলো বোর্ড ফাইনাল পরীক্ষায় অনেকবার করে বিভিন্ন সালে এসেছে। আমরা যদি এই exercise গুলো আমাদের আয়ত্তে নিতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবো এবং নির্ভুলভাবে WH কোয়েশ্চেনগুলোর আনসার করতে পারবো। Okay, thanks for staying with us. আরেকটা WH question এর আলোচনা আমরা এক্সারসাইজের আলোচনা করব, অর্থাৎ দুইটা আলোচনায় আমি একটা সাজেশন তোমাদের সামনে উপস্থাপন করতে চেয়েছি যেটা পরীক্ষায় কমন পাওয়ার জন্য অত্যন্ত উপযোগী। তো তোমরা যদি এই দুইটা এক্সারসাইজের ভিডিও দেখো এবং এগুলো মনে রাখতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় হুবহু এগুলোর মধ্যে থেকে কমন পাবে। ওকে, আবারও তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।